আসসালামু আলাইকুম, শুভ সকাল। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার আজকের এই ভিডিও। অমর একুশে, অমর একুশে আমার এই ভাষা, মায়ের ভাষা বাংলা ভাষা কেড়ে নেওয়ার জন্য তৎকালীন পাকিস্তান যে জোরপূর্বক চাপিয়ে দেওয়া হয়েছিল উর্দুকে রাষ্ট্রভাষা করার, সেই দাবিতে ছাত্র জনতা একত্রিত হয়ে প্রতিরোধ গড়ে তুলে আজকে অর্জিত এই আমার মাতৃভাষা বাংলা। আজকে মাতৃভাষা বাংলা শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিকভাবে স্বীকৃত। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি মাহনা নতুন করে ক্লিন গার্ডেন স্কুলের পক্ষ থেকে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে কোমলমতি শিশুরাও সেই সকল শহীদদের শ্রদ্ধা জানাতে খালি পায়ে কাক ডাকা ভোরে উপস্থিত হয়েছে। আজকে আমার এই ভিডিওটা, ব্লগটা কতটা তাৎপর্যপূর্ণ সেটা তোমরা বিচার করবা। শুধু এতটুকুই বলবো যে কোমলমতি শিশুদের মধ্যে বাংলা ভাষা, বাংলা ভাষার প্রতি যে শ্রদ্ধা এবং বাংলাদেশের প্রতি যে ভালোবাসা, সেটা তুলে ধরবার জন্যই আজকের এই ভিডিও। তাই প্রত্যেকটা স্কুল যারা বাংলাদেশে এরকম কোমলমতি শিশুদের নিয়ে আয়োজন করেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে অমর একুশে আজকে খালি পেয়ে বাচ্চারা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে একগুচ্ছ হোল নিয়ে শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে আছে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি মাওনা নতুন করে স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাতে চাই, কারণ তারা এত সুন্দর আজকের এই দিনে স্মরণ করতে চাই সালাম, বরকত, রফিদ, জাকবার, নাম না জানা আরও কত অকুতোভয় বীরের, যাদের রক্তের বিনিময়ে অর্জিত আমার এই বাংলা ভাষা। একে একে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন মাওনা নতুন করে কিল্টন গার্ডেন স্কুলের শিক্ষিকারা। তারপর হয়তোবা শিশুরা একে একে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন। আমরা শ্রদ্ধা করি সকল, শ্রদ্ধা জানাই সকল বীর সেনানীদের, সালাম, বরকত, রফিক, জব্বার আর নাম না জানা অকুতোভয় সৈনিকদের। আজকের এই দিনে শ্রদ্ধা করতে চাই বাংলার মেহনতি জনসাধারণ, যারা বুকের রক্ত দিয়ে সেই ভাষার দাবিতে আন্দোলন করেছিল। আমরা দেখছি একে একে খুব সুশৃঙ্খলভাবে বাচ্চারা শহীদদের প্রতি ভালোবাসা, শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন। কোমলমতি শিশুদের জানানো উচিত ভাষার জন্য এভাবে জীবন দিয়েছে এদেশের কোটি প্রাণ। সেই শিশুরা জানুক বাংলার ইতিহাস, শিশুরা জানুক বাংলা ভাষার মর্যাদা, শিশুরা জানুক আগামী বাংলাদেশ গড়ার প্রত্যয়।
একে একে কোমল মৃদু শিশুরা তাদের ভালোবাসা, শ্রদ্ধা শহীদদের প্রতি জানাচ্ছেন। শহীদদের প্রতি ভালোবাসাই শিশুদের শিক্ষা দেয় আগামী বাংলাদেশ গড়ার, আগামী বাংলা ভাষার মর্যাদা রক্ষা করার। এভাবে এই শিশুরা একদিন এই বাংলাদেশ গড়বে এবং এই বাংলাদেশের মর্যাদা অক্ষুণ্ণ রাখবে। মাওনা নতুনকুড়ি কিন্ডারগার্টেন স্কুলের পক্ষ পক্ষ থেকে সকল শহীদদের প্রতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন মাওনা কিন্ডারগার্টেন স্কুলের কর্ণধার খুরশেদ আলম। আমরা দেখছি একে একে ছোট ছোট বাচ্চারা শহীদদের প্রতি এত সুন্দরভাবে তাদের স্বতঃস্ফূর্ত ভালোবাসার মধ্য দিয়ে এই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন অমর একুশে আজকের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে।
আমরা দেখতে পাচ্ছি এখানে শিশুদের পাশাপাশি শিশুদের মায়েরাও শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন। এভাবেই সম্মিলিত প্রচেষ্টায় এগিয়ে যাবে বাংলাদেশ, সুন্দর হবে আগামীর বাংলাদেশ। একুশ আমাদের শিক্ষা দেয়, একুশ মানে মাথা নত না করা, একুশ মানে শিক্ষা দেয় বাংলা ভাষার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রাখা, একুশ মানে মাথা একুশ আমাদের শিক্ষা দেয়, একুশ মানে মাথা নত না করা, একুশ মানে শিক্ষা দেয় বাংলা ভাষার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রাখা।